Welcome to CITYTALKIES. আজকে আপনারা যে বিষয়টি নিয়ে কথা বলবো, ব্রেকআপ। ব্রেকআপ আমাদের কম বেশি সবারই হয়। ব্রেকআপ হলে কেউ মন খারাপ করে থাকি, কেউ সেটা ওভারকাম করে যায়। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের তারকাদের ব্রেকআপ হলে তাদের জীবনটা ঠিক কীরকম হয় বা তারা কিভাবে ডিল করে সেটা জানার কৌতূহল আপনাদের বরাবরই থাকে। আর যাদের ব্রেকআপ বা যাদের ব্যক্তিগত জীবন নিয়ে ভীষণ চর্চা আপনারা করে থাকেন, সাথে আমরাও করি আপনাদের কমেন্টস অনুযায়ী, সেই রকম মানুষরাই আমাদের সাথে আজকে আছে। রণজয় দাস, শ্যামৌপ্তি, কেমন আছো?
শ্যামৌপ্তি
সরি।
Oh shit! এটা কি ছিল? Oh my God! One more. ও, এগুলো বিটিএস থাকা উচিত ছিল।
এগুলো ব্লুপার দেওয়াই উচিত।
এইরকমই আজকে যাদের সাথে কথা বলবো তাদের ব্যক্তিগত জীবনে ঠিক কি ঘটেছে সেটা তো আমরা অত বেশি জানি না, কিন্তু তাদের একটি নতুন কাজ আসছে যেখানে তাদের বিচ্ছেদ হচ্ছে না ভালোবাসা হচ্ছে সেটাই জেনে নেবো। আজকে আমাদের সাথে আড্ডায় আছে রণজয় দা, বিবৃতি দি, কেমন আছে একটু বলো।
দারুণ। কিন্তু আমার তোকে এটা সবার আগে প্রশ্ন আছে, সেটা হচ্ছে কে তোকে মেসেজ করে বলেছে কিংবা কমেন্টে গিয়ে লিখেছে ব্যক্তিগত জীবন জানতে চাই বল। এই যে তোরা চূড়ান্ত ঢপ মারলি যে ওরা বলে বলে তোরা জিজ্ঞেস করিস, এটা কে জিজ্ঞেস করেছে?
আমি কি
আমি এটাকে
kon gopone mon bheseche ভিডিওগুলো কি দেখাবো?
হ্যাঁ, তারা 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 ওখানে কমেন্টে গিয়ে বলে আপনারা প্লিজ গিয়ে জিজ্ঞেস করুন, আমরা এটা জানার জন্য বসে আছি।
একদমই একদমই।
একদম ঢপ মারবি না, তুই আমাকে স্ক্রিনশট পাঠাবি, আমি দেখবো।
No, I can agree যে Ronojoy, because he's very, very popular, তো রণজয়ের ব্যাপারে লোকেদের একটু জানবার কৌতূহল থাকতে পারে, বাট ট্রাস্ট মি, আমার ব্যাপারে কারুর ওরকম কোনো মাথা ব্যথা বা কৌতূহল আছে বলে আমার মনে হয় না।
আমি ব্যাপারটা দুজনের হয়ে বলছিলাম, ভালো লাগলো তো, আমার দিকে ফেলে গেলি।
But I agree or next কাজ বা ও কিভাবে ওর ওয়ার্কআউট রেজিম ফলো করে, এইগুলোতেও মেয়েদের বেশি ইচ্ছে জানবার। I don't think personal লাইফে no one is interested remotely.
হ্যাঁ, লোকে খালি গাল দেয়। আমার মনে হয় যে মিডিয়াটা দায়িত্ব নিয়ে নেয় অধিকাংশ ক্ষেত্রে। আমি দেখেছি যে দেখুন, এবার লেখা থাকে না নাম, ঠিক আছে, এবং সেটা বড় বড় পরে দেখ নিজেই বলছিস, ঠিক আছে, নিজেই বলছিস, ঠিক আছে, ওখানে লেখা থাকে একটা ছবি দিয়ে অমুকের সঙ্গে অমুকের জন্য অমুকের জন্য অমুকের জন্য এই হলো।
অদ্ভুত অদ্ভুত ছবিও থাকে তোমাদের।
এবার বিভিন্ন অমুক লেখা রয়েছে, এবার তুমি খুঁজে বার করো। এবার নিচে গিয়ে তুই কমেন্টে যাবি, সেখানে গিয়ে হাজার একটা কাঁচা কাঁচা লোকে দিচ্ছে, ঠিক আছে। মানে যেচে আমাদের গাল খাওয়ানোর খুব প্রয়োজন আছে, কোনো মানে নেই কিন্তু।
না, গালাগালির সাথে সাথে তো ভালোবাসাটাও তো আছে তোমাদের প্রতি দর্শকদের।
হ্যাঁ, সে তো অবশ্যই আছে, না হলে আমরা এখানে কাজ করতে পারি, সে তো অবশ্যই রয়েছে। কিন্তু এটাও ঠিক, এটা অস্বীকার করতে পারবি আমি যেটা বললাম ভুল?
আর তুমি তো নিজের চরিত্রকে নিজে বেশি,
এই হেডলাইনটা নিজেরা এখানে দিবি, দেখুন একজন সাংবাদিক কিভাবে তার নিজের প্রশ্ন জালে জর্জরিত হলো, দেখুন বলে নিচেটা যাবে, বলে নিজেরটাকে ইয়ে করে দিবি, ব্লার করে দিবি, দিয়ে যেটাকে গেস হু, আমি জর্জরিত হলাম উল্টে বলে এরকম ভাবে দিবি।
মানে এই ভদ্রলোক নিজের চরিত্রকে নিজেই রোস্ট করেন, এটা কি দেখেছো?
I love it people who roast themselves. Sorry, আমিও একটু বেশি ইংরেজিতে কথা বলে ফেলছি, বাট না না, আমার এটা, আমি এই কারণে একটু ক্রিটিসাইজ হই, বাট ঠিক আছে। না, আমার মনে হয় নিজেকে নিজেই রোস্ট করাটা বেটার। মানে এটা একটা হেলদি প্র্যাকটিস, মানে তুমি সেলফ অ্যানালিটিক্যাল হও যে নিজের কোন কোন ত্রুটিগুলো আছে, ওভারকাম করতে পারলে খুব ভালো, নাহলে সেলফ অ্যাওয়্যার থাকা সবসময় ভালো।
না না, সে ত্রুটি না, এটা এখানে ত্রুটি রোস্ট হয় না, রোস্ট হয় চরিত্রটা, যে চরিত্রটাতে উনি অভিনয় করছেন সেটা এটাকে নিজে নিজে রোস্ট করে।
এটা কবে হলো? কি করেছে?
আরে না, ওরা আমি কিছু করিনি।
তুমি আবার কি করেছো?
আমি যখন সিরিয়াল করি, তা সিরিয়ালে যে ইন্টারভিউ, সিনেমার সময় সমস্ত প্রশ্ন করে না, ঠিক আছে?
করেছে, করেছে।
তা সিরিয়ালে যখন ইন্টারভিউ হয় তখন সিরিয়ালে যদি আমাকে তার প্রত্যেক সপ্তাহে কিংবা বিশেষ করে ও, ঠিক আছে, সপ্তাহে কিংবা ধর প্রত্যেক মাসে দুবার করে ধর হ্যাঁ, আমি কি বলবো,
সপ্তাহে দুদিন।
নতুন কিছু বলার
নতুন তো কিছু থাকে না বলার। আর অধিকাংশ ক্ষেত্রে কি হয় যে যেটা ধর অডিয়েন্স কোনো সময় যেটাকে নিয়ে রোস্ট করছে, কোথাও গিয়ে সেখানে আমি অডিয়েন্সের সঙ্গে সামিল হয়ে যাই, কারণ আমি বুঝতে পারি যে ওটা ভুল কিছু তো বলছে না ভাই, আমি কি বলবো। এবার আমি বাড়িয়ে বাড়িয়ে কখনোই ওই মিথ্যাটা বলা আমার পক্ষে খুব মুশকিল। তুমি কোন শুনেছিস কোনো বাড়িয়ে বাড়িয়ে মিথ্যে কথা বলতে? আমার পক্ষে খুব অসুবিধা হয়। আর আমি এইবার আপনারা যেটা দেখবেন, এটার মধ্যে একটা এমন নতুন কিছু রয়েছে যা আপনারা আগে দেখেননি, এবং এই চরিত্রটা এইবার যা bullshit, I can't do that, মানে I just can't do that. So if you take this as a roast, so I'm roasting, but I can't lie like that. This is impossible. আমি তো এটা মেনে নিয়ে করছি। মানে আমি যেমন বলেছিলাম, আমি অ্যানিম্যালের মতো একটা সিনেমাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করছি না, কিন্তু তাই বলে এটা নয় যদি ওরকম একটা চরিত্র আমি পাই আমি করবো না, কিন্তু আমি এটা জেনে করব যে এই লোকটা কিংবা যে জিনিসগুলো দেখানো হচ্ছে সেগুলো কোনোভাবে সামাজিক নয় এবং খারাপ, সেটা আমি জেনে করছি। তার মানে আমার বোধ ইনভলভ রয়েছে এটার মধ্যে, তো আমি এরকম নির্বোধ হয়ে থাকতে পারবো। আমি জানি, আমি দেখেছি তো যে সমস্ত স্ক্রিপ্ট নিয়ে আমরা হাসাহাসি করেছি, আমরা তোকেই একবার বলেছিলাম, সেই স্ক্রিপ্টে সেই সপ্তাহে সুপারহিট, মানে সেই সপ্তাহে ভাই TRP highest.
পরবর্তীকালে কি ওগুলো সুপারহিট হয়েছে?
So I am nobody who can say anything. I don't understand the business. I am just an actor, that's it.
See, I have understood one thing, the less opinion আমার হবে, the less কি বলবো, I don't know how to frame it. I shouldn't be having much opinion because beggars are not choosers. আর আমি এরকম কোনো তোপ না যে I will be choosing projects. I want to do what I like.
Yes.
এবার touch wood, the work I have done has been very good. আর মানে I've been very blessed যে I have gotten those projects. Even this song with him, I love the song. তো first of all, beggars are not choosers and opinions সবারই হয়, but I don't think no one is interested in my opinion. So I don't want to pass on my opinion to anyone. আমারটা আমার কাছেই থাক, আমার opinion আমার কাছেই।
একদম একদম সঠিক কথা। মানে এটা সূত্র ধরে আমি একটা জিনিস অ্যাড করছি এই প্রশ্নটা এবং ওই প্রসঙ্গটা তুললো বলে, মানে এটা আমি অডিয়েন্সকেও বলতে চাই, প্রচুর সময় হয় আমার টিমের কাছে এরকম মেসেজ আসে, আমাদের কমেন্ট সেকশনে আসে, এই গানটার ক্ষেত্রেও অনেক সময় এসছে কমেন্ট সেকশনে, যেখানে আমার মনে হয় যে মানুষ ভালো লাগে, মানুষ এটা ভাবতে যে we are so powerful. বিশ্বাস করুন আমাদের কেউ এত পাত্তা দেয় না, Trust me, because we don't understand the business. যে অ্যাটলিস্ট মানে আমি বলছি যে কালকে গিয়ে আমি ছবি বানাই, আমি আমার মতো করে কিন্তু বিজনেসটা ভাববো। সেখানে যদি ও অভিনেত্রী হয়, হয়তো ওর ওপিনিয়নটা আমার কাছে ম্যাটার করবে, কারণ ওর প্রতি আমার সেই বিশ্বাসযোগ্যতা আছে এবং আমাদের একটা টিম তৈরি হয়েছে। That's a complete different issue. But whenever we do any daily soap specially, আমাদের ওপিনিয়ন ম্যাটার করে না। কারণ আমি নিজেও দেখেছি যে আমরা বিজনেসটা বুঝি না, আমরা সিরিয়ালের বিজনেসটা সম্পূর্ণ অন্য জিনিস।
আর যারা এখন ওই পজিশনে আছে, এক্স্যাক্টলি।
সেই জন্য লোকে এই যে প্রচুর সময় রাগ করে, ধর আমার সাথে ওর একটা ছবি গেল, ঠিক আছে, এবার না আমরা ওনাকে দেখবো না, আমরা অমুককে দেখবো যার সাথে আপনি সিরিয়াল করেছেন। তো এটা তাদের ভালোবাসা এবং তারা ভাবছে যে আমার হাতে এই
অমুকটাকে শ্যামৌপ্তি।
হ্যাঁ, because they were a hit couple, Guddi.
ক্ষমতা, তারা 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 ভাবছে যে আমার সঙ্গে আমার বোধহয় সেই ক্ষমতা আছে যে আমি চ্যানেলকে কিংবা কাউকে বললে সেটা হয়ে যায়, বাট এটার কোনো চান্সই নেই কোনো। এবার সেখান থেকে তারা এত ঝগড়া করে, ধরুন আমার এর আগের সিরিয়ালটা এবং তার আগে আমার সিরিয়ালটা, দুজন হিরোইনের আবার আলাদা সাপোর্টার আছে, তারা নিজেদের মধ্যে ঝগড়া করে, ঠিক আছে, মানে গুড না সেটা নয় যে উনি ইচ্ছা করে দেখলেন উনি ওনার সঙ্গে ছবি দিচ্ছেন না, ওনার সঙ্গে দিচ্ছেন, তার মানে ওনাদের এই সমস্ত কোনই ভালো হবে না আপনাদের, আরে লিটারালি মানে কাজ করবে, ঠিক আছে।
রণজয় দার সাথে কাকে বেশি মানাচ্ছে?
বাট এটা একদিকে যেমন জয় যে তোমার ক্যারেক্টারটা লোকে পছন্দ করেছে, ওই কেমিস্ট্রিটা তুমি করতে চেয়েছিলে, এখন একটা সেটা তুমি সফল, কিন্তু আর একদিক দিয়ে এটাও যে তারা যেটা মনে করে এটা বাস্তব নয়, যেটা ও বলছিল যে আমাদের ওই জায়গাটাই নেই, we get paid only. আজকে ধরো ও বললো কোন একটা সিনেমা করতে গিয়েও যে আমার এই চরিত্রের এই দিকটা আমার ভালো লাগছে না, আমি এটাকে এইভাবে করতে পারি, মেবি ওকে অ্যালাউ করা হবে, যে একজন অভিনেতার ক্রিয়েটিভ জায়গাটাকে তার সঙ্গে ডিরেক্টর কথা বলে একটা জায়গায় নিয়ে গেল, সেটাই তো বলছি অ্যালাউ করা হবেই, বাট তুমি গল্প চেঞ্জ করতে পারবে না।
না না না, অ্যালাউ করেছে। মানে দেখো, আমি আমারটা বলতে পারি, কারণ he has been in the fraternity more than me. আমার এরকম কোনো যোগ্যতা নেই এই ব্যাপারে কথা বলার, গল্প চেঞ্জ, এই চেঞ্জ, ওই চেঞ্জ। কারণ যে সুযোগগুলো আমি পেয়েছি আমার লাইফ টাইম সুযোগ, মানে আজকে তুমি আমাকে চিনছো এই সুযোগগুলোর জন্য চিনছো। তো I am very happy with what I have gotten. I would want to do more and আরো বেটার কিছু। বাট যেগুলো করেছি, ওরা ডিরেক্টর বলো বা প্রডিউসার বলো, তারা আমাকে ওই চরিত্রটা তো ভেবেছে বলে। আর আমি এক ধরনের চরিত্র কিন্তু করিনি, অনেক অনেক ভিন্ন ভিন্ন চরিত্রে কাজ করেছি। এবার ওরা এটা বুঝেছে যে এই মেয়েটা এখানে কাজটা করলে হয়তো ওয়ার্ক করতে পারে, ওয়ার্ক না করতে পারে, এই বুদ্ধিটা হয়তো আমাদের নেই।
আমি আর একটা জিনিস এখানে অ্যাড করছি, ধরো কোনো একটা সিনেমা করতে গেলাম আমি, সেখানে আমার মনে হচ্ছে যে এই যে আমি চরিত্রটা শুনে বুঝতে পারছি এর সঙ্গে বিবৃতি দারুণ ফিটিং করে, আমি বুঝতে পারছি কিন্তু মানে she'll be the best choice, আমি যতজনকে চিনি, কিন্তু অলরেডি কাউকে অন্য একজনকে চুজ করা হয়েছে, ঠিক আছে, আমি সিরিয়াল তো ছেড়ে দিলাম, সেখানে তো একদমই কোনো ক্ষমতার জায়গাতেই থাকি না। সিনেমার ক্ষেত্রেও আমি অ্যাটলিস্ট একটু ধরো বলতে পারি যে দেখতে পারো, তাও যদি খুব ভালো সম্পর্ক, না হলে সেটাও নেই। ধরো ওরা মনে হতে পারে যেটা রণজয় বেস্ট চয়েস, কিন্তু সেটা আমাদের ওই জায়গাটা কথা বলার জায়গা নেই। আজকে এটা কখন হবে? যদি ধরো আমরা সেই সুপারস্টার হয়ে গেলাম, দেবদা, জিদ্দা, বুম্বাদা, আমি জানি না তাদেরও একটা সময় পরে গিয়ে আর সেই জায়গাটা, কারণ আলটিমেটলি তিনটে মিডিয়া তিন রকম হয় জানো তো, থিয়েটার, অ্যাক্টার্স মিডিয়া কমপ্লিটলি, কারণ স্টেজে তুমি একা, ফিল্ম, ওয়েব সিরিজ, ঠিক আছে, it's completely driven by director, it's a director's media. আমরা মানি চাই না মানি, আমরা আমাদের বেস্ট পারফরমেন্স দিতে পারি, but it's completely director's media, যে উনি কি ভাবছেন ডাজন্ট ম্যাটার, ঠিক আছে। আর এখন আর serial writers media, you have to accept it, ঠিক আছে, রাইটার্স মিডিয়া এবং তারপরেই কোথাও প্রোডাকশন হাউস এবং যারা বিজনেসটা বোঝে। তো সেখানে কোথাও গিয়ে আমরা থিয়েটারে হয়তো আমরা অনেক কিছু বলতে পারি যে আমরা আমার মতো করে এইটা পার্সিউ করবো, ওইটা পার্সিউ করবো, কিন্তু বাকিগুলো জায়গাতে অভিনেতাদের ওই জায়গাটা নেই, আমার মনে হয় দরকারও নেই।
তো তুমি এটা বলো যে এই তিনটে মিডিয়ামে অপরচুনিটিটা লোকেরা ভেবেই if it's going in the correct direction, তোমাকে যদি স্যুট করে, then only we are getting the opportunity.
Yeah, exactly. So it's not in our hand.
Then only we are getting the opportunity. Like for this song, I can say he suggested my name.
Okay,
He did.
No, actually আমার এই যখন আমি শুনি এই গানটা, ঠিক আছে, they were looking for, so এখানে একটা অপরচুনিটি ছিল আমাকে জিজ্ঞেস করা,
তোমাকে সুযোগটা দেওয়া হয়েছে।
আমাকে যেহেতু ওরা এই কোম্পানিটা মারাঠি কোম্পানি, ওদের একটা ইউটিউব বেস রয়েছে এবং মারাঠিতে they have huge subscribers, they made serials over there from long time, ঠিক আছে, এবং it's a very hit show যে যা যা ওরা ওখানে করে। তো ওরা যখন কলকাতায় আসে, প্রথম যে গানটা নিয়ে আমার কাছে আসে সেটা আমার কাছে এবং শ্যামৌপ্তির কাছে ওটা গুড্ডি চলাকালীন ওরা ওই জানে এই জুটিটা, ওটা গুড্ডির পরপরই হয়েছিল, ওই জন্য হয় তারপর ওদের সঙ্গে ভালো সম্পর্ক হয়। এবং এই গানটা আমি আর শ্যামৌপ্তি যখন পাহাড়ে লাদাখে শুট করছিলাম, গানটা আমাকে শোনায়, এবং তখনই প্রডিউসারকে বলছিলাম যে আমি আর কেউ জানি এই গানটা কিন্তু আমি করবো, অ্যান্ড ডেফিনেটলি আমিই করবো। তারপরে অনেক মাস পরে ওরা আমাকে ফোন করে যে গানটা আমরা করতে চলেছি, এই এই ব্যাপার। আমি বললাম মেয়েটা কে করছে? বলছে মেয়েটা আমরা খুঁজছি, আমরা ভাবছি, রণজয় তুমি সাজেস্ট করো না। এবার যখন আমাকে বলে, আমি বললাম ঠিক আছে আমাকে একদিন সময় দাও। আমার হয় না একটা গানটা তো সারাক্ষণ চলছে, এবার এই গানটার যে অভিব্যক্তি রয়েছে, ওকে আমি চিনি, আমি ওর যতটুকু যা কাজ দেখেছি, অ্যাপিয়ারেন্স, অনেক গান না অনেক অ্যাপিয়ারেন্সের সঙ্গে খুব ভালো ব্লেন্ড করে যায়, বুঝতে পেরেছো? তো এই গানটা যখন শুনি আমার তখন ওই ব্লেন্ডিংটাতে ওর মুখটা মাথায় আসে বলে আমি ডিরেক্টরকে বলছি এবার তুমি দেখে নাও, আমার এটা মনে হয়েছে, নাও you C.
Not in my hand.
I have been very fortunate, touchwood, যে অনেকে অনেক কিছুর জন্য আমার এরকম ভাবে নাম সাজেস্ট করেছে। He is one of them. Smita di, Shrabanti দির দিদি, she is one of these people for Debi Chaudhurani. And Debi Chaudhurani casting আবার আমার ভটভটির জন্য হয়েছে। So I have been very blessed to have people like this. So হ্যাঁ, মানে ভালো লাগে। Thank you so much.
এই যে কথায় বলে ইন্ডাস্ট্রি,
আর ঠিক এক বছর আগেই কিন্তু আমরা শুটও করেছি।
Correct.
আর যেটা কথায় বলে যে ইন্ডাস্ট্রিতে বন্ধু হয় না, কিন্তু বিবৃতির আশেপাশে ভালো বন্ধু বান্ধব আছে।
বন্ধু কতটা আমি জানি না, খুব সুন্দর ভালো helpful seniors most definitely yes. সবাই বন্ধু হয় না, অনেকে কলিগস হয়, অনেকে ব্যাচমেট হয়, ক্লাসমেট হয়, স্কুলমেট হয়। But I think I have gotten some beautiful seniors and he is one of them who has turned into a friend.
তোমাকে এই যে সম্মান দিল সিনিয়র বলে, বয়সটা বাড়িয়ে দিল রণদা।
না না,
একদম বয়সের দিক থেকে না, আমি যেমন জাস্ট 12 পাস করে I started working when I was in college.
কাজের
I'm sure he was also very early when he started working. একদম বয়সের জন্য সিনিয়র না,
No, I understood. এবং অনেকেই আছে যারা আমার থেকে ছোট, যারা
প্রফেশনাল সিনিয়র্স।
হ্যাঁ,
অনেক আগে থেকে কাজ শুরু করেছে।
হ্যাঁ, অনেকে তো child
So in that way
একদমই একদমই।
অ্যাক্টরস ছিল।
রণদা প্রথমে ঘাবড়ে গেছিল ব্যাপার।
না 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 না, প্রফেশনাল সিনিয়র্স.
না না, একদমই না, আমি শুনছিলাম। হ্যাঁ, এবং আমি কোথাও গিয়ে এই গানটা প্রিটি শিওর যে গানটা যখন আসবে আজকে সন্ধ্যে 6টায় গানটা রিলিজ, এটা না মানুষ অন্যভাবে কানেক্ট করতে পারবে বলে আমার মনে হয়। এটা সবাই বলে বলে আমি বলছি এরকমটা নয়, আমি সত্যি বলছি। মানে কিছু গান, এই গানের একটা অন্যরকম ব্যাক স্টোরি আছে যেটা ডিসক্লোজ করতে আমি চাই না, কারণ যে গানটা লিখেছে এবং গানটা যেভাবে এসেছে, কারণ সেই স্টোরিটা আমি জানি, সেটা সেও চায় না যে করেছে। সো এটা ভারতবর্ষে এবং পৃথিবীর সব জায়গায় বোধহয় একটা জিনিস আছে যে তুমি দেখবে দুঃখ,
Sells more,
হ্যাঁ, হারিয়ে যাওয়া, এটা পরিমাণ এত বেশি এই পৃথিবীতে, মানুষ খুব তাড়াতাড়ি কানেক্ট করে।
রিলেট করে,
অনেক দুঃখের সিনে আমার ক্ষেত্রে তো প্রচুরবার হয়েছে, দুঃখের সিনের আগে আমি একটা গান শুনি,
আচ্ছা,
আমি ইমোশনালি অনেকটা ড্রাইভিং করে গেলাম ওটার মধ্যে, ঠিক আছে। তো সেই রকম একটা কোথাও গিয়ে না ফ্লেভার এই গানটা রয়েছে, এবং গানটা খুব বাস্তবধর্মী একটা গান। এই গানটা শুনেই আমার ওই জন্য এত পছন্দ হয়, এবং আমার মনে হয় যে এই গানটা যখন মানুষ শুনবে, মানুষের কোথাও গিয়ে একটা ভালো লাগবে। It's a very peaceful, very calmness, তার মধ্যে একটা হারিয়ে যাওয়ার গল্প রয়েছে। হারিয়ে যাওয়া মানে তো চিরকাল হারিয়ে যাওয়া না, আমাদের ভেতরে কিছু থেকে গেলেই তখন সেখান থেকে আমাদের হারিয়ে যাওয়াটা ফিল হয়।
মানে আনরিকুইটেড লাভ টাইপের।
ওকে। এই যে বাড়ি ফিরে যাই, তোমরা যদি বাস্তব জীবনে কাউকে বলতে চাও এই ওয়ার্ডটা কাজে কাজে বলবে, মানে নিজের সারাউন্ডিং হতে পারে, ইন্ডাস্ট্রি বন্ধুদের হতে পারে, বা কাকে বলবে?
বাড়ি ফিরে যাই ফর আমি জানি না, আমি কলকাতায় জন্মেছি কিন্তু আমি I was brought up in Rajasthan, তো আমার জন্য বাড়িটা এখনো কিন্তু আমার স্কুল আর হস্টেল আর পুরো ওই ক্যাম্পাস। তো আমার মনে হয় বাড়ি ফিরে যাই, আমি ওখানেই রিলেট করতে পারি, ভিলওয়াড়া।
আমার কাছে বাড়ির সংজ্ঞাটা একটু আলাদা। আমার কাছে বাড়ি মনে হয় যে এই চার দেওয়ালটা কখনো বাড়ি হতে পারে না, তো ইট পাথর দেওয়া করা আর কি, যেখানে তোমার কাছের মানুষেরা রয়েছে। আমরা তো মানুষের কাছে ফিরি, আমরা তো বাড়িতে ফিরি না, আমরা সবাই যেখানে আমাদের খুব কাছের মানুষ, যেখানে আমরা কি কমফোর্টেবল ফিল করি, যেখানে কি আমরা খুব নিরাপদ ফিল করি। এর সব থেকে বড় উদাহরণ হচ্ছে পশু পাখিরা।
একদম।
পশুরা, আমি তোমাকে উদাহরণ দিচ্ছি, যে কোনো কুকুর, বেড়াল, তুমি দেখবে যখন পিঠ পিঠ দিয়ে শুয়ে আছে, বুঝবে they are feeling safe, very much safe.
হ্যাঁ
তার পাশ থেকে কে যে লোক কে আসা যাওয়া করছে কিছু যায় আসছে না তার। যখন ওরা এমনি শোয় তো ওরা কিন্তু সিকিউর ফিল করছে। রাস্তায় কুকুরদের তুমি কখনো দেখবে না পিঠের উপর দিয়ে শুচ্ছে।
না না না,
মানুষের ক্ষেত্রেও তাই, মানুষের ক্ষেত্রে ওটাই বাড়ি হয় যে যেখানে তারা নিজের মানুষের কাছে ফেরে। আমার কাছে বাড়ি ফেরে মানে
এখন রিলেশনশিপ নিয়ে বিভিন্ন টার্মস আছে, জেনজিস টার্ম যেগুলো তোমরা বলে, তোমরা কি সেগুলোতে অভ্যস্ত?
don't ask me that.
Situationship
হ্যাঁ, সিচুয়েশনশিপ, ব্রেড ক্রাম্বিং, বেঞ্চিং,
এরকম হয়েছে, এসব হয়েছে কি জীবনে, সেটা আমার প্রশ্ন। সিচুয়েশনশিপ কারোর সাথে কোনোদিন হয়েছে? স্কুল বলো বা বড় হয়ে?
না। <laughs>
ন্যানোশিপ, ন্যানোশিপ বিষয়টা জানো তো?
ভাই আমি আগের বার,
Listen, I am a shipwreck. Any ship with me will sink. So no ship is happening and no ship has happened. Now over to him.
হ্যাঁ মানে আমি তোকে বুঝাচ্ছি, আমি এখনই বলে দিচ্ছি আমি এগুলোর কোনো কিছুর মধ্যেই আমি নেই। আমাকে জিজ্ঞেস করছিস না, ওয়েস্ট অফ টাইম।
ওকে, তাহলে নেক্সট প্রশ্নে আমরা যাই। তোমাকে আবার কবে ধারাবাহিকে দেখা যাচ্ছে, যেটা কমন প্রশ্ন দর্শকদের, কবে আবার ফিরছো ধারাবাহিক?
আমি যাই না,
কেন তুমি চেষ্টা, এখন কোনো অফার বা কিছু আসছে না কথা বলতে?
আমি তো মনে হয় আমাকে যে অফার আসবে না, এটা কেন একটা ইগোইস্টিক করে বললাম।
তাহলে
So pompous. আমি না এখানে বসে আতঙ্কে আছি। He is so pompous. তোমাকে এইভাবে তো আমি জীবনে দেখিনি, কেন বলছো ইচ্ছে করে?
আরে মজা লাগে, বেশ ভালো লাগে।
হ্যাঁ, লোকেদের বাজে পারসেপশন হবে।
এটা হচ্ছে সিরিয়ালের প্রসঙ্গ আসলে ভদ্রলোক এরকম হয়েছে।
আরে না না এরকম নয়, সেটা হচ্ছে যে আমি যখন সিরিয়ালটা শেষ হলো,
না না, আমি রণজয়ের হয়ে এই কথাটা বলবোই, আমি সরি ইন্টারাপ্ট করছি। He might sound pompous বা যাই বলছে, ভুল মানে দাঁড়াক কি না দাঁড়াক, কেউ বার করুক কি না করুক, he is not this. He respects his work, his daily soap, and এটা যাই বলছে মজা করছে, ভিড় নেওয়ার জন্য করছে, I don't know for what, but he respects it.
একদমই তাই। এইটাই
So কারোর যদি ভুল পারসেপশন হয়, আমি ভাউচ করে বলছি, he doesn't think this way.
thank you, thank you.
He's just being very, just like this mast mola. He's not this person and he's not at all pompous. He has earned his way in a very hard way and also he respects it very much. So I would really want to say, এইটাতেও please কোনো পারসেপশন বানাবেন না।
না, এটা বানায় না, রণদাকে চেনে।
বাই চান্স যদি বানায়, আমার তো বলার কথা, আমি পাশে বসে আছি, আমি অনেকদিন ধরে চিনি।
না এটা আমার
He respects his work like crazy.
তো রণদা
আমি
এবার বলো।
কেন কেন কবে ফিরছো?
না না, আমি যখন ধর ওই মেগাটা শেষ হলো, তারপরে আমার কাছে যে কটা অফার ছিল সেই মুহূর্তে আমি করিনি, কারণ আমার খুব মনে হয়েছে ওই রকম ভাবে আমি গা ভাসাতে রাজি নই।
হুম
তার একটাই কারণ যে ধর আমি সিরিয়ালের একটা অডিয়েন্স তৈরি হয়েছে, সেটা আমি বুঝতে পারি, যারা আমার কাজ ভালোবাসে, যারা আমাকে বিভিন্ন সময় মেসেজ করে, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অন্যভাবে আশীর্বাদ করেন, ভালোবাসেন।
হুম
তো এবার মনে হয় তাদের জন্য না আমার একটু সময় দেওয়া উচিত। টু বি ভেরি স্পেসিফিক, আমি ইয়ার্কি ফাজলামি না হয়, এটা আমি সত্যি বলছি। এবার কি হয় যে আমি একটা ধর অনেক সময় তুই দেখবি বলিউডেরও এমন দু একজন স্টার আছে, একজন দুজন স্টার যারা কন্টিনিউয়াস ছবি করে যাচ্ছে, ছবিগুলো লাগছে না।
হুম হুম একদমই
তো আমাদের মনে হয় অভিনেতাদেরও একটা কোথাও গিয়ে, বিশেষ করে সিরিয়াল করলে যেটা হয়, they are watching you every day. তোর সঙ্গে তোর যে সেই মুহূর্তে গার্লফ্রেন্ড কিংবা বউ রয়েছে অন স্ক্রিন, তার যে বাবা মা, তার যে দাদু ঠাকুমা, সবাইকে তারা মনে করতে শুরু করে এটাই রিয়েল। তো সেটাকে মাথা থেকে বার করার জন্য তো একটা মিনিমাম টাইম দেওয়া উচিত, না হলে নতুন চরিত্রটার ক্ষেত্রে তার তো ফিটিং করতে সময় লাগবে, সে তো নতুন কিছু খুঁজে পাবে না। সে তো কারণ আমার অভিব্যক্তি, আমি একটা নতুন চরিত্রের ক্ষেত্রে সিরিয়ালে চেঞ্জ করা খুব মুশকিল হয়, কারণ 365 ডেজ, আমার সিনেমার ক্ষেত্রে 15 days of work, I know my craft, আর আমার একটা ক্রাফট বিল্ড করলাম, এই চরিত্রটা এরকম শুরু হলো শেষ হলো, কিন্তু যখন when it comes to 365 days, তুই কত কিছু চেঞ্জ করবি, তোর নিজস্ব ব্যক্তিত্ব, তোর নিজস্ব কথা বলার ধরন, সেগুলো বেরিয়ে আসবেই, কিছু করার নেই। এবং কারণ গল্পের ক্যারেক্টারাইজেশনও আমাদের চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে, আমরা যেখান থেকে শুরু করি যেখান থেকে শেষ করি সেটা অনেকটা চলতে থাকে বলে ওইভাবে ধরে রাখা সম্ভব হয় না।
একদমই একদম অনেকটা।
তো সেই জন্য মনে হয় এটা অডিয়েন্সের জন্য আমি এটা আগের বারও করেছিলাম, গুড্ডি শেষ হওয়ার পর পরে আমি কোনো সিরিয়ালে ঢুকিনি, প্রায় 3-4 মাস পরে আমি ঢুকেছিলাম।
হুম হুম হুম
আমি এই ক্ষেত্রেও সেটাই করি, কারণ একটা সময় না পেলে অডিয়েন্সের মাথা থেকে আগের চরিত্রগুলো, আগের প্রেমগুলো, আগের আমার বাড়ির লোকের সঙ্গে সম্পর্কগুলো সব গুলিয়ে যাবে। একটু ফাঁকা হলে তারাও রিল্যাক্স হয়ে গেলে একটা নতুন লোককে যেন তারা দেখে, এইটুকু তো I think I should do.
একদমই তাই। দেবী
এটাই ভালো করে বলতে পারতে হবে যেটা।
না, দেবী চৌধুরানী দেখা হয়েছে কি? রিভিউ দিয়েছিল তোমার?
না।
কিন্তু আমি লুকটা দেখে আমার এত ভালো লেগেছিল, আমি লুকটার জন্য আমি তারপর স্টোরিও মেনশন করেছিলাম। আমি সিরিয়াসলি বলছি, মানে ও সামনে বসে আছে বলে বলছি, এটা আমি প্রচুর বন্ধু মহলেও আলোচনা করেছি যে she was looking fabulous in that particular look, fabulous. মানে ওকে আমি ভটভটিতে দেখেছিলাম অভিনেত্রী বিবৃতিকে, তার আগে আমি ওকে চিনতাম মডেল হিসাবে, অনেস্টলি স্পিকিং, কিন্তু অভিনেত্রী বিবৃতিকে আমি ভটভটিতে দেখেছিলাম and I was mesmerized by her work and I told her, মানে আমি ওকে বলেছিলাম, ও ডিরেক্টরকে বলেছিলাম, বাকি সেই সময় যারা ছিল সেটা নিয়ে লিখেও ছিলাম ফেসবুকে, কারণ ভটভটি শো নিয়ে একটা সমস্যা হয়েছিল, সেটা একটা বড় ব্যাপার হয়েছিল সেই সময়।
হুম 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 একদমই একদমই।
আমার মানে ভটভটি খুবই মানে আমার কাছে এই মুহূর্তে বাংলা যে কটা ছবি হয়েছে যেখানে ভিএফএক্স এর কাজ আছে, ওই রকম ফাইনেস্ট ওয়ার্ক বাংলা ছবিতে খুব কম হয়েছে।
সিরিয়াসলি বলছি, মানে আমি ওকে চিনি কিংবা ডিরেক্টরকে চিনি বলে আমি কথাটা বলছি না, আমি ট্রুলি একজন শিল্পী হিসেবে কথাটা বলছি। যারা যারা ছবিটা দেখেছে, এটা আফসোস যে এরকম একটা ছবি অডিয়েন্স হলে গিয়ে সেরকম ভাবে দেখতে পাবে, এটা আফসোস, সত্যি আফসোস। এবং যে পটভূমিকাটায় গল্পটাকে ফেলা হয়েছে, এটা তো খুবই রাজনৈতিক ছবি কিন্তু ছবিটা, যারা ছবির ডুয়াল ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে তাদের জন্য। এবং যে চরিত্রটা ও মেটাফরিক্যালি প্লে করেছিল, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট। শুধু আমি তোমাকে বলছি, বহু সিনে ও শুধু চোখ ক্যামেরা ধরে ছেড়ে দাও, তো তুমি চোখ সরাতে পারবে না। I can vouch on that, আমি সিরিয়াসলি বলছি এটা। এবং তারপরে ধরো in ordinary story coming up going, that's fine, but ভটভটির পরে দেবী চৌধুরানী ওর যে লুকটা ছিল, that's mesmerising, এত ভালো ছিল, ঠিক আছে। ও একটা অদ্ভুত শার্প, ওকে তো একটা অদ্ভুত মতো একটা বিপ্লবী মুখ আছে কিন্তু ওর, ঠিক আছে।
একদমই একদমই একদমই। চোখটাও বেশ কথা বলে।
হ্যাঁ, মানে এটা কিন্তু ভগবান প্রদত্ত, এটা খুব, she is blessed, ঠিক আছে। এবার ও ওটাকে প্রপারলি চ্যানেলাইজ করছে, এটা ওর ক্রাফট, ঠিক আছে।
না না, I would also like to thank the directors আর যারা সোমনাথ দা, যে পুরো মেকআপ যেটা
কারণ কি হয়, ডেফিনেটলি সে তো আছেই, কি হয় খুব কম ফেসের মধ্যে তুমি মডার্ন গার্লও করতে পারবে, মানে একটা আলট্রা মডার্ন কলকাতা শহর বোম্বের একজন ধরো টপ নচ মডেল, সেটাও হয়ে যাবে, একটা গ্রামের মেয়ে বস্তিতে থাকে সেটাও হয়ে যাবে।
একদমই তাই।
তো এই ভেরিয়েশন তুমি সবাইকে নিয়ে করতে পারবে না।
আপনারা শুনছেন, প্লিজ কাজটা।
তো it's brilliant. আমার সত্যি মানে আমার এই বছরই পুজোতে বোধহয় আমি টাচউড, আমিও এই বছর পুজোতে খুবই কাজে ব্যস্ত, এত বছর পুজোতে আমি কোনো বছর ছিলাম না, নবমী অবধি আমি কাজ করেছি, তার জন্যে।
তুমি পুজোর সময় চলে যাও ঘুরতে।
হ্যাঁ, এই বছর আমার যাওয়া হয়নি। না, পুজোর সময় কোনোদিন ঘুরতে যাই না, পুজোর পরে যাই নয় আগে যাই, পুজোর সময় আমি কাজ করি, কিন্তু সেটা মোটামুটি খেপে খেপে হয়, ষষ্ঠীতে করি, অষ্টমীতে করি, পঞ্চমীতে করি, দুদিন। এবার আমি সেই চতুর্থ থেকে শুরু করে নবমী অবধি রোজ কাজ করেছি, ঠিক আছে। এবং তার জন্যে আমার পুজোর একটা ছবিও দেখা হয়ে ওঠে, এবং তারপরে ব্যস্ততার কারণে দেখা হতো, আর কোনো কারণে বলে পুজোর প্রত্যেকটা বাংলা ছবি আমি ঠিকও করেছিলাম দেখব, কিন্তু একটাও দেখা হয়নি।
বিবৃতি, আগামীতে আর কি কি কাজ আসছে? এটা তো আসছেই, আজকে রিলিজ করছে, আর তার নতুন কি ধামাকা নিয়ে আসছেন?
অভিরূপের সঙ্গে একটা ছবি হয়েছে যেখানে প্রিয়াঙ্কা দি, আবির দা, দর্শনা, ঐশ্বরিয়া, আমরা সবাই আছি। তাছাড়া নামটা এখন আনটাইটেলড। তাছাড়া আরেকটা কাজ হয়েছে সৌরভ দা যিশুদার ব্যানারে, ওটা নিয়ে বেশি কথা বলতে পারবো না, ওটার নাম খ্যাপা ভাস্কর। এই দুটো ছাড়া।
আচ্ছা, এটা কি খ্যাপার, সরি এমনি ইন্টারাপ্ট করলাম, এটা জানি না, বলছি কি খ্যাপার কি ওটার সঙ্গে লিঙ্ক, যেটা আগে সিরিজ ছিল সেটার সঙ্গে লিঙ্ক আলাদা?
খ্যাপা ভাস্কর, না না না, খ্যাপা ভাস্কর আলাদা।
আচ্ছা,
তো এই দুটো, বাট এটা নিয়ে আর কথা বলতে পারবো না, আর বাকি ডিসকাশন ফেজে চলছে।
আর এই বছর পুজো
ও, আরেকটা রিলিজ আছে, sorry, how can I forget?
রাজদার সঙ্গে যেটা ঠিক এইরকম টাইমে আগের বছরই করেছিলাম, যেটা পরিণীতার হিন্দি দিদ্দেশ, ওটা হটস্টারে আসছে 21st November.
এটা নিয়ে আমি একটা Add করতে, রিসেন্টলি বুম্বাদা বাড়িতে একটা পার্টি ছিল বুম্বাদা, সেখানে রাজদা নিজে এসে বলছে she has done great job.
না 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 না,
আমি সামনে ছিলাম, প্রেজেন্ট ছিলাম সেখানে, শুভশ্রী ছিল, রাজদা ছিল, অ্যান্ড যেভাবে ওরা দুজনে ওকে অ্যাপ্রিসিয়েট করেছে, that's brilliant. এবং সেখানে সবাই ছিল, I was also present, so I am pretty sure she has done great job.
Touchwood, thank you. আমি ওই দিনও I was feeling very shy and awkward. আমার একটু কেউ যদি খারাপ বলে আমার ভালো লাগে, ভালো বললে আমি একটু মানে কিরকম হয়ে যায়, গুটিয়ে যাই টাইপের। But thank you again, মানে again Rajda has given me this opportunity and Shubhashree di talking good about me, again Shrabanti di, Bumbada, these people talking good about me, and বন্ধুরা তো ভালো বলে, কিন্তু সিনিয়ররা যখন ফ্রেটার্নিটির মানে যারা এতদিন একটা পজিশনে আছে and they have done great in their careers and lives, তারা যখন বলে সত্যি খুব খুব ভালো লাগে।
একদমই একদম ইন্ডাস্ট্রিতে
কিন্তু আমি না খুব নাম্ব হয়ে যাই, আমি জানি না কি করে, মানে আমার এই যোগ্যতাটাও আছে কিনা আমি জানি না, so I get a little overwhelmed. But again, thank you so much. You shouldn't have done that.
প্রথমবার কি হিন্দিতে কাজ এটা?
না, আমি সিরিয়াল করেছিলাম Chandrakanta very early in my life, 2017। তারপরে অল্ট বালাজির জন্য একটা সিরিজ করেছিলাম, রোহন ঘোষ ডিরেক্ট করেছিল। আর এটা থার্ড ইয়ার যাই, আজকে 15 নভেম্বর রিলিজ করে যাচ্ছে ইউটিউবে, ইটস মজা বাংলার পেজে। প্লিজ আপনারা দেখুন। সায়ন খুব মন দিয়ে এটা ডিরেক্ট করেছে, রণজয় আমিও খুব মন দিয়ে এটাতে পাঠ করেছি। I think আমি জানি না স্যাডনেস বা sorrow sells or what, but আমরা রিলেট করতে পারবো। প্লিজ দেখুন আর আমাদের সবাইকে জানাবেন। আর আমি জানি আপনারা রণজয়কে তো জানাবেন, আমি জানতে পেরে যাবো।
আজকে সন্ধ্যে 6টায় রিলিজ করছে, তখন আপনারা সবাই নিশ্চয়ই বাড়ি ফিরে যাবেন, বাড়ি ফিরে গিয়ে বাড়ি ফিরে যাই শুনবেন, দেখবেন, আর অবশ্যই জানাবেন আপনাদের কিরকম লাগবে। ভালো খারাপ যাই মনে হয় প্লিজ জানাবেন। Thank you.
তোমাদের মন খারাপের বিশেষ গান কি থাকে মন খারাপ হলে?
টাইম টু টাইম ডিফার করে জানো, সত্যি time to time differ করে।
হ্যাঁ একদম true
মানে যেমন
রিসেন্ট প্লেলিস্ট কি আছে?
রিসেন্ট মানে দেখো এক একটা কাজ করবার সময় আমি এক একটা গান শুনি। যেমন দেবী চৌধুরানী টাইমে বাম বলে শুনতাম, ভটভটির টাইমে আমি পরিণীতারই প্রাণ দিতে চাই শুনতাম। I think এইটার টাইমে আমি এই গানটাই শুনছিলাম লুপে, because this is very melodious as well as একটা প্যাথোস আছে।
true true.
যেমন আরেকটা গান আমার খুব ভালো লাগে প্যাথোসের জন্য স্পেশালি, এটা ভটভটির টাইমেও শুনেছিলাম, প্যান্স ল্যাবিরিন্থের একটা টিউন।
হুম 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 হুম।
মানে আমি টিউনটা এখন যদি হামও করি লোকেরা পালিয়ে যাবে, বাট ওটা খুব সুন্দর।
আমার এই গানটাই এখন প্লেলিস্টে চলছে।
Thank you, thank you, okay
You had to say this.
<laughs>
চলো, thank you, thank you so much. আর বিনোদনের এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন সিটি টকিজে।